আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা যেখানে বসবাস করি সেটা হলো আপনার ভোলা জেলার লালমোহন থানা ধলিগৌরনগর ইউনিয়ন। তো এখানে কারেন্টের এতই সমস্যা, মানে আশেপাশে সব জায়গায় কারেন্ট থাকে কিন্তু আমগো এদিকে কারেন্ট থাকে না। এখন আমরা চাচ্ছি নতুন একটা কমিটি গঠন করব, এরপরে যে কারেন্টের লোকগুলো আছে তাদের সাথে পরামর্শ করে যা করার প্রয়োজন হয় বা যা করতে পারি সেই অনুযায়ী কাজ করব। তো মূলত আপনাদেরকে বলবো যে কারেন্টের যারা লোক রয়েছে তাদের গায়ে হাতটা তোলা দরকার নেই। বর্তমান সময়ে কারেন্টের একটা সমস্যা চলতেছে, অনেক জায়গায় কিন্তু কারেন্টের লোকদেরকে মারধর করা হচ্ছে। যেহেতু বাংলাদেশের এই ক্লান্তিকাল মুহূর্তে, মানে এখন ক্লান্তিকাল একটি মুহূর্ত চলতেছে, বিদেশ থেকে কয়লা উৎপাদন বা কয়লা আনতে আনতে পারতেছে না বিভিন্ন প্রবলেমের কারণে কারেন্ট আমরা প্রপারলি যেরকম থাকা প্রয়োজন ছিল সেরকম পাচ্ছি না। তো সকলে দোয়া করবেন যেন আমাদের এই বিষয়টা সমাধান হয়ে যায়। কারেন্ট আজ তিন চার দিন নাই, মানে কি যে অবস্থা, আমাদের ব্যবসা বাণিজ্য টোটাল বন্ধ। আমাদের ব্যবসাগুলো কারেন্ট মুখী, আর আপনারা জানেন যে ফ্রিজে অনেক মানুষের অনেক কিছু থাকে, সেগুলো সব শেষ। আর কারেন্টের অফিসে যে লোকগুলো আছে আমরা চেষ্টা করবো তাদের সাথে ভালো আচরণ করার জন্য। আমরা একটা কমিটি গঠন করব, এরপরে তাদের সাথে যোগাযোগ করবো আর কি কি করা যায়, এই আর কি। ঠিক আছে, ভালো থাকবেন।